বাড়িতে বসেই যারা আমার মতো বোর হচ্ছ, চাইছো এক দুজনের জন্য কোথাও কাছে পিঠে ঘুরে আসতে, আবার বেশি বাজেটও এই মুহূর্তে খরচা করা যাচ্ছে না, আমার মতোই তোমরা সবাই বেরিয়ে পড়ো ব্যাগ হাতে নিয়ে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার ডিস্টেন্সে খুবই কম বাজেটে একটা সুন্দর জায়গা, যেখানে তোমরা ইচ্ছা হলেই পুরো ফ্যামিলি মেম্বারকে সাথে নিয়ে অথবা বন্ধুবান্ধবদের সাথে নিয়ে অথবা অফিসের কলিগকে সাথে নিয়ে হুড়তাল চলে আসতেই পারো। আজ আমি আমার 25 জন ফ্যামিলি মেম্বারকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোনো অনলাইন টিকিট কাটার হ্যাপা না করেই চুপচাপ শিয়ালদা স্টেশনে চলে এসেছি আর এখান থেকেই আমরা লোকাল ট্রেনের টিকিট কেটে নিয়েছি। ঘড়িতে তখন 8টা মতো বাজে, আমাদের ট্রেন ছিল 8:45 নাগাদ। ট্রেনের এই আওয়াজ বা স্টেশনটাকে দেখলেই কেন জানি না আমার মনটা ভালো হয়ে ওঠে। আসলে আমি ঘুরতে খুবই ভালোবাসি, তাই স্টেশনে আসলেই আর ট্রেনের এই আওয়াজটা শুনলেই যেন মন ভালো হয়ে যায়। হাতে ছুটি না পাওয়ার দরুন সবসময় বাইরে অনেক দূরে কোথাও যাওয়া হয় না, তাই 20 থেকে 25 টাকার টিকিট কেটেই আমরা পৌঁছে যাব কলকাতার এত কাছে একটা সুন্দর ডেস্টিনেশনে, যেখানে কাটিয়ে আসবো একটা গোটা দিন একটা সুন্দর ভেকেশন। টিকিট কেটে বাড়ির সবাই আমরা এখানে একটা জায়গায় জড়ো হয়েছি। লোকাল ট্রেন, তাই কোথায় ভেন্ডার পড়বে, কোথায় ফিমেল কম্পার্টমেন্ট পড়বে, তো সমস্তটা দেখে দেখিয়ে দাঁড়াতে হচ্ছিল, because আমরা 25 জন ছিলাম, তো মেল ফিমেল মিলিয়েই ছিল, তাই জন্য আমাদের জেনারেলে উঠতে হতো। Not only তাই, বয়স্করাও ছিল, তাই তারা যাতে সিটটা পায় সেটা ম্যান্ডেটারি করার জন্য আরও তাড়াহুড়ো করে যাতে আমরা ট্রেনে উঠে সিট রাখতে পারি ছোটরা, সেই ব্যবস্থাই করছিলাম। সকালবেলা আমরা সুন্দর সেজে গুজে সবাই বেরিয়ে পড়েছি। এবার অপেক্ষা আমাদের ট্রেন আসার। লোকাল ট্রেনের অ্যাজ ইউজুয়াল যেরকম যা অবস্থা হয় আর কি, ট্রেন ঢুকতে না ঢুকতেই প্রচণ্ড ভিড়। ভাগ্যক্রমে আমরা পাশাপাশি সবাই একই জায়গার মধ্যে সিট পেয়ে গেছিলাম, তাই আমাদের খুব একটা অসুবিধা হয়নি। আর লাগেজও ছিল ছোট ছোট, যেহেতু কাছে পিঠেই একদিনের জন্য যাওয়া, তাই লাগেজ বেশি হয়নি, তাই জন্য ছোট ছোট লাগেজগুলোকে ওখানেই ওপরে তুলে দিয়েছিলাম আর আমরা সবাই মিলে একসাথেই বসে পড়েছিলাম, যাতে গল্প আড্ডা খাওয়া দাওয়া ফাটাফাটিভাবেই হতে পারে। আমাদের যখনই কিছু প্রোগ্রাম হয় এক দুজনে জিনিসটা মেটে না, 20-25 জন মিলে আমরা সবাই একসাথেই বেরিয়ে পড়ি।
ট্রেন দেখতে দেখতে ঠিক টাইমেই ছেড়ে দিয়েছিল। এবার আমাদের 1 থেকে 1.5 ঘন্টার জার্নি করতে হবে। আর লোকাল ট্রেনের জার্নি মানে তো হরেক রকমের হকার দাদারা উঠবে, এটা খাওয়া ওটা খাওয়া, গল্প আড্ডা মজা, বেশ জমজমাটভাবেই আমাদের ট্রেন জার্নিটা কেটেছিল। আর সত্যি কথা বলতে অনেক দিন বাদে আমি এই লোকাল ট্রেনে উঠেছিলাম, তাই আমার এক্সাইটমেন্টটা আলাদা লেভেলেরই ছিল। কলকাতার ওই কংক্রিট ছেড়ে সবুজের মধ্যে থাকার আনন্দটা খুঁজে নেওয়ার জন্যই আমাদের মাঝে মাঝে বেরিয়ে পড়তে ইচ্ছা হয়, তাই না? এই এত সুন্দর দৃশ্যটাই হয়তো আমাদের বডি, মাইন্ড আর সোলকে হিল করতে সাহায্য করে। এই ফুরফুরে হাওয়ার মধ্যে দিয়েই আমরা বেশ কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব একটা দুর্দান্ত জায়গায়। কিন্তু লোকাল ট্রেনে উঠেছি আর লোকাল খাবার দাবার খাবো না, এটা তো ইম্পসিবল। তাই জন্য ট্রেনে উঠতেই আমরা শুরু করে দিয়েছিলাম লোকাল কিছু খাবার দাবার ট্রাই করতে, যেরকম ধরো ঝালমুড়ি, চানা মশলা আর পাঁপড়, এগুলো তো ম্যান্ডেটারি না ট্রেনে। পাঁপড় খাবো কি, হেসেই অর্ধেক উল্টে যাচ্ছি। এখানে এত লোকের এত ডিমান্ড, পাঁপড়ওয়ালা ডিমান্ড মেটাতে মেটাতেই প্রায় পাগল। এ বলছে লম্বা দাও, ও বলছে গোল গোল পাঁপড় চাই, যা তা কাণ্ড পুরো। এবার পাঁপড় খাওয়ার পর্ব মিটিয়ে আমরা চলে এসেছি চানা মশলাতে। চানা মশলাই ছিল আমাদের আপাতত লাস্ট খাবার দাবার যেটা আমরা লোকাল ট্রেনে খাচ্ছি, কারণ আমরা আর 5 to 10 মিনিটসের মধ্যেই এবার নেমে যাব। পত্রগুলো মা উঠে নামিয়ে নিচ্ছে, আর এরপর এক এক করে আমরা গেটের সামনে গিয়ে দাঁড়াবো। ভয় বা চিন্তা এটাই ছিল, এতজন মিলে আছি, সবাই ঠিকঠাক করে লাগেজ নিয়ে নামতে পারবো কিনা, আর যেহেতু বললাম আমাদের সাথে বয়স্করাও ছিল, তাই তাদেরকে ঠিকঠাক মতো নামাতে পারবো কিনা। যাই হোক, ভগবানের দয়ায় সবাই সমস্ত লাগেজ নিয়ে ঠিকঠাক করে নেমে এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি রোডের দিকে। আমাদের লোকাল ট্রেনে খেয়েও ঠিক যেন খাওয়াটা পূর্ণ হচ্ছে না। আসলে কোথাও বেরোলে হয়তো আমাদের খাওয়ার দাওয়ারের ইচ্ছাটা বা পেটের খিদেটা অনেকটাই বেড়ে যায়, তাই জন্য আমরা কোথাও জল খাবার, লুচি তরকারি বা কচুরি এরকম খাবো বলে খুঁজছিলাম। যেহেতু আমাদের পৌঁছাতে 11টা মতো বেজে গেছিলো, তাই সব দোকানের লুচি কচুরি সবই শেষ। তাই জন্য আলটিমেট আমরা এটাই ডিসাইড করলাম যে আমরা এখন টোটোতে উঠে যাই, ডেস্টিনেশনে পৌঁছাই, ওখানে গিয়ে জলখাবারের আয়োজন করে নেব।
স্টেশন থেকে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রাস্তা ছিল বাই টোটোতে, আর টোটো ভাড়া ছিল মাত্র 10 টাকা। আর তারপরেই আমরা যে রিসর্টটায় চলে যেতে চলেছি সেটা ছিল জাস্ট দুর্দান্ত। কিন্তু তোমাদেরকে এত কথা বললাম, এত কিছু শেয়ার করলাম, কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করলাম না। আরে সেটাই তো হলো মেন সারপ্রাইজ। এবার কি তোমরা একটু চিনতে চিনতে পারছো? আমরা আজকে সবাই মিলে চলে এসেছিলাম ডায়মন্ড হারবারে। আর ডায়মন্ড হারবারের এত সুন্দর গঙ্গা আর তার সাথে এত সুন্দর হাওয়া, জাস্ট মনটা কেড়ে নিল এখানে আসতেই। আর রিসর্টটা দেখে তো আমি প্রায় পাগল হয়ে যাওয়ারই জোগাড়। এত সস্তায়, এত খাওয়া দাওয়ায়, এত কম টাকায় এত সুন্দর ঘুরতে যাওয়া, জাস্ট আনবিলিভেবল। জানি আমার মতো তোমরাও ভীষণ এক্সাইটেড। কীরকম কী রিসর্ট, কত কী প্রাইস, সব ডিটেলসে জানতে হলে আমার নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। আসলে রিসর্টে ঢুকে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই নেক্সট ব্লগ নিয়ে আবার আসি। সন্ধে রিসর্টে কিভাবে এনজয় করলাম, ননি গান চালিয়ে পাগলের মতো কিভাবে নাচলাম, গঙ্গার তীরে বেরিয়ে কিভাবে এনজয় করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, এইসব যদি জানতে চাও অবশ্যই কিন্তু চোখ রেখো।